ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানাবিধ তৎপরতায় এবং ডক্টর ইউনূসকে উৎখাত করার যে ষড়যন্ত্র চলছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায়, তাতে নতুন মাত্রা যোগ হয়েছে। বিএনপি তো তার সাথে অনেকটা ঘোষণা দিয়েই যুক্ত হচ্ছে। মির্জা আব্বাসরা বলে দিয়েছেন, আমরা এই সরকারের সংস্কার মানব না, আমরা প্রয়োজনে আবার সেই সংস্কার পরিবর্তন করব। ডক্টর ইউনূসের অধিকার নেই, ডক্টর ইউনূসকে বোকা বানাচ্ছে, নানান কিছু, আপনি ক্ষমতা ছেড়ে দিন, ছলচাতুরি করছেন, ইত্যাদি ইত্যাদি। তো এটা স্পষ্ট যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানান তৎপরতা বিএনপি চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, তাকে উৎখাত করতে চাইছে। এই উৎখাত পদ্ধতিতে নতুন নতুন পদ্ধতি যোগ হচ্ছে। এটা একটা গণমাধ্যমের রিপোর্টে উঠে এসেছে। বিএনপি কি করছে দেখেন, আমি একটু ব্যাখ্যা করছি। গণমাধ্যমের শিরোনাম, সরকারকে বেকায়দায় ফেলা ষড়যন্ত্র, সামনে বাম পেছনে আওয়ামী লীগ। দেখেন কিভাবে এর সাথে নেপথ্যে বিএনপি আছে, আমি সেটাই প্রমাণ করব, এটাই রিপোর্টে উঠে এসেছে। সামনে বাম পেছনে আওয়ামী লীগ, এর মানে বামরা এখন আন্দোলন করে পুলিশের উপর হামলা করে নানানভাবে সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র করছে। আর যেই বামরা পুলিশের উপর হামলা করছে, যেই বামদের সামনে রেখে বিএনপি, যে বামদের সামনে রেখে আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে উৎখাত করার চেষ্টা করছে, যেই বামদের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছিলেন তাদেরকে প্রতিহত করার, সিপিবি অফিস দখল করার, সেই বামদের পক্ষ স্পষ্ট ঘোষণা দিয়ে বিবৃতি দিয়ে নিচ্ছে বিএনপি। পুলিশের উপর হামলাকারী বাম সন্ত্রাসীদের পক্ষ নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিয়েছেন, বিবৃতি দিয়েছেন এবং ওই বাম সন্ত্রাসীদের গ্রেপ্তার চেষ্টারও নিন্দা জানিয়েছেন। গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু গ্রেপ্তার চেষ্টারও নিন্দা জানিয়েছেন। ছাত্রদলও তাদের সাথে মিশেছে, বামপন্থীদের ওই বাম সন্ত্রাসীদের সাথে যাদের পেছনে আওয়ামী লীগ, এবং তাদের পক্ষ নিয়ে গণমাধ্যমে বিবৃতিও পাঠিয়েছে। তাহলে দর্শক, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে নতুন তৎপরতা, সামনে বাম পেছনে আওয়ামী লীগ, আর সেই বামের পেছনে আছে বিএনপি। আওয়ামী লীগ তো পালাতক, এখন আমরা শুধু বামদের আর আওয়ামী লীগকে গালি দেব, বিএনপিকে কেন দিব না? বিএনপি তো প্রকাশ্যেই ওই বামদের সাথে হাত মেলাচ্ছে, বুঝতে পারছেন? যুগান্তরের প্রথম পাতার খবর এটা। প্রতিবেদনে বলা হয়, বামদের উপর ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে। একই সঙ্গে ফের সক্রিয় হয়ে উঠছে গণজাগরণ মঞ্চের সেই কুশীলবরা, আর বিএনপি তাদের প্রত্যক্ষভাবে সমর্থন করছে। এবং বিএনপির যে কিছু ভাড়াটিয়া ইউটিউবার বুদ্ধিজীবী আছে, কিছু ভাড়াটিয়া সাংবাদিক আছে শাহেদ আলম টাইপের, যারা একসময় তারেক রহমানকে গালাগালি করে যাতে উঠেছেন, এখন বিএনপিকে ভেঙে খাচ্ছেন। সেই শাহেদ আলমরা কিন্তু এখন সেই বামদের পক্ষ প্রকাশ্যে নিয়েছে। যারা প্রায় নিয়মিত শাহবাগ, জাদুঘর প্রাঙ্গণ, কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় প্রেস ক্লাব, পল্টন মোড় প্রভৃতি এলাকায় সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করছে। এসব সংগঠনের কর্মসূচিতে যোগ দিচ্ছে আওয়ামী দোসররা। এজন্য বিশ্লেষকদের অনেকে বলছেন, বাস্তবতা হলো সামনে বাম, পেছনে রয়েছে আওয়ামী লীগ, আর নেপথ্যে থেকে কলকাঠি নাড়ছে আমাদের বন্ধুপ্রতিম একটি প্রতিবেশী রাষ্ট্র। তাহলে কি দাঁড়ালো? ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্রে, তৎপরতায়, বেকায়দায় ফেলার চেষ্টায় বামরা আছে সামনে, আর বিএনপি তাদেরকে প্যাট্রোনাইজ করছে। প্রকাশ্যে মির্জা ফখরুল বিবৃতি দিয়েছে, ছাত্রদল বিবৃতি দিয়েছে, আমি সেই বিবৃতি আলোচনা করে আপনাদের শুনিয়েছি। আর ভারত আছে। তাহলে ভারত, আওয়ামী লীগ, বাম, শাহবাগী, গণজাগরণ মঞ্চ, এরা এখন এক ও অভিন্ন। আপনি যদি আওয়ামী লীগকে গালি দেন তাহলে বিএনপিকেও দিতে হবে, আপনি যদি ভারতকে গালি দেন বিএনপিকেও দিতে হবে। এটা নৈতিকতা, এটা ইনসাফ। সংশ্লিষ্ট একাধিক সূত্র যুগান্তরকে জানিয়েছে, মূলত মুখে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে বেশিরভাগ বাম দল একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। এজন্য বাম দলগুলোকে আওয়ামী লীগের বিটিম হিসেবে চিহ্নিত করা হয়। অতীতে আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন ইস্যুতে তাদের জোটবদ্ধ আন্দোলন করার বহু নজির রয়েছে। এছাড়া আমাদের বন্ধুপ্রতিম দেশের কাছে প্রথম পছন্দের দল আওয়ামী লীগ হলো, বিকল্প পুঁজি হচ্ছে বাম দল। আওয়ামী লীগ এবং বাম দলগুলোকে দিয়ে তারা নানা কৌশলে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে। আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে পড়ায় বাম সংগঠনগুলো বিভিন্ন ইস্যুকে মাঠে নামানো হচ্ছে এবং টাকা পয়সার এদের উৎস খুঁজলে আপনি নিঃসন্দেহে সেখানে আওয়ামী লীগ সংশ্লিষ্টতা পাবেন। এদিকে হঠাৎ করে বামপাড়ার দলগুলো এবং গণজাগরণ মঞ্চের কুশীলবদের এভাবে রাজপথে সক্রিয় হওয়া নিয়ে রাজনীতি অন্দরমহলে আলোচনার পর্যালোচনা চলছে, হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে গত বছরের জুলাই, জুন, আগস্টে দেশব্যাপী গড়ে ওঠা কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী সময় প্রধানমন্ত্রীর পদ থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগের এক দফা দাবির আন্দোলনে যাদের মাঠেই দেখা যায়নি, সেই বামরাই হুট করে এখন কেন রাজপথে সরব সক্রিয়, কিন্তু কেন গণ অভ্যুত্থানের পক্ষে থাকা দেশের বেশিরভাগ মানুষ এই প্রশ্ন উত্তর খুঁজতে ব্যস্ত। বুঝতে পারছেন, হিসাব ক্লিয়ার, যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে আর বিএনপি তাদের সাপোর্ট করছে। দর্শক, ওই চিন্ময়কে যেরকম সরকার হজম করেছে, চিন্ময়কে নিয়ে কোনো কথা হয় এখন? ভারত চুপ। ওরকম লাকি আক্তার সহ কিছু বামকে, সিপিবিকে যদি সরকার হজম করতে পারে, সরকার নিরাপদে দেশ শাসন করতে পারবে। বিএনপিও তখন চুপসে যাবে। এটা করবেন ডক্টর ইউনূস, আমরা বিশ্বাস করি। গণফোরামের কার্যকরী সভাপতি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এ প্রসঙ্গে বলেন, বাম দলগুলোর মধ্যে বিভক্তি বেশ পুরনো, তাদের বিরুদ্ধে সুবিধাবাদী রাজনীতি করার অভিযোগও প্রতিষ্ঠিত। কিছু বাম দল যেমন আওয়ামী লীগের সঙ্গে ছিল, এখনও আছে, তেমনি কিছু বাম দল আবার বিএনপির সঙ্গেও আওয়ামী লীগের যুগপৎ বিরোধী আন্দোলনও ছিল। কিন্তু যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল, সারা জীবন আওয়ামী লীগ ভারতকে সার্ভিস দিয়েছে, তারা এখন বিএনপির সাপোর্ট পাচ্ছে।
এবং ছাত্রদল তাদের সাথে প্রকাশ্যে শিবির নিষিদ্ধের উদ্ভট আন্দোলন করছে, যে পরিবেশ পরিষদের মাধ্যমে শিবিরকে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির বিরুদ্ধে আনা অভিযোগ খণ্ডন করে দলটির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স প্রকাশ্য স্বাভাবিক বলেন, ঢালাওভাবে এসব অভিযোগ কল্পনাপ্রসূত এবং পরিকল্পিত অপপ্রচার, যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই, তাই আমাদের কাছে এই অভিযোগ একেবারেই গুরুত্বহীন। তিনি আরও বলেন, জুলাই আগস্টের যে চেতনা, এর মূলে রয়েছে বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা। এটা আমাদের মুক্তিযুদ্ধেরও মূল চেতনা ছিল। আমরা মনে করি বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার যে লড়াই, সে লড়াই অব্যাহত রাখতে বাম বিকল্প শক্তির বিকাশ ঘটাতে হবে, ইত্যাদি ইত্যাদি। মূল কথা এটাই যে BNp, আওয়ামী লীগ, বাম, ভারত এরা এক অভিন্ন। মোটামুটি আপনারা এবার স্পষ্ট হয়েছেন।